আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের প্রত্যেকের দোয়ায় ভালোই আছি। আমরা সবাই বেড়াতে যাচ্ছিলাম। আপনারা কে কোথায় বেড়াতে গিয়েছিলেন আমাদের জানাবেন। আমরা ঈদের ছুটির শেষে কোনো এক শুক্রবারে বেড়াতে গিয়েছিলাম। যেতে যেতে মনে হলো আপনাদের সাথেও শেয়ার করি আমরা কি কি করলাম। না বিশেষ কিছু না, শুধুমাত্র যাওয়া আসা এই একটু সময় নিয়ে ভিডিও করেছিলাম। আপনারা কে কোথায় বেড়াতে গিয়েছেন অবশ্যই বলবেন। আমি গিয়েছিলাম আমার বাবার বাড়ি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন বাচ্চারা বলছিল আম্মু ভিডিও করো, তাই আমিও মনে মনে ভাবলাম ঠিক আছে ভালোই হয়, তাই ভিডিও করতেছিলাম। যখন গেলাম তখন প্রচুর রোদ ছিল। যেতে যেতে আমাদের বাড়ির সামনে দোতলা একটা মসজিদ আছে, হাজিবাড়ি জামে মসজিদ, সে পথ ধরে যাচ্ছিলাম। গাছের দু পথের দুধারে বেশ সবুজ ঘাস ছিল, বড় বড় গাছপালা ছিল। গাড়ি থেকে নামলে কয়েক কদম মাটির পথ দিয়ে হেঁটে যেতে হয় আমাদের বাড়িতে। তো আমার বাচ্চারা হেঁটে হেঁটে যাচ্ছিল। আমরা যখন গেলাম তখন বেশ রোদই ছিল, প্রচণ্ড গরমও ছিল। কিছুক্ষণ পর আকাশে মেঘ করলো, তারপর আল্লাহর রহমতে খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল, ঝোপঝাপ ঝোপঝাপ বৃষ্টি, টিনের ঘরে টিনের চালে রিমঝিম বৃষ্টির শব্দ। আমার ভালো লাগে, আমার মনে হয় আপনাদের প্রত্যেকেরই ভালো লাগে। আমার বাচ্চা গাছ থেকে পেয়ারা ছিঁড়ছিল আর আমাকে দেখাচ্ছিল পেয়ারা কত সুন্দর, একা একা ধরে ছেঁড়া যায় তো তাই আর কি। সেই বৃষ্টির জলে উঠান থই থই করতেছিল। আমার বাচ্চা আমি আমরা বৃষ্টি ছুঁয়েছিলাম হাত দিয়ে দিয়ে, ভিজতে ইচ্ছা করতেছিল কিন্তু কেউ ভিজি নাই। আমার ছোট ছেলে জানালা দিয়ে হাত বাড়িয়ে বৃষ্টি ধরতেছিল, বৃষ্টির জলে সারা উঠান থই থই করতেছিল। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।